আজ এগারো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল বুধবার। এবার বাংলা থেকে শীত প্রায় বিদায় নিতে চলেছে, অর্থাৎ প্রায় শীতের বিদায় ঘণ্টা বেজে গেছে বলা যায়। তবে কোথাও কোথাও এখনও হালকা ঠান্ডার আমেজ রয়েছে। তবে আবহাওয়া দপ্তর যেটা বলছেন যে এবার আগামী কাল থেকে তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে, কোথাও কোথাও দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। তবে এই মুহূর্তে আবার আসছে নতুন করে দু দুটি পশ্চিমী ঝঞ্ঝা। একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে তেরো ফেব্রুয়ারি নাগাদ এবং আরও একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে ষোলো ফেব্রুয়ারি নাগাদ, যেটা আবহাওয়া দপ্তর তাদের পূর্বাভাসে বলেছেন। তবে এই যে পশ্চিমী ঝঞ্ঝা আসছে উত্তর পশ্চিম ভারতে, এর ফলে কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলায় কি বৃষ্টি হবে? সব থেকে যেটা বড় কথা হলো কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কেমন থাকবে প্রত্যেকটি জেলার খবর জানাবো এই ভিডিওতে। তার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই আমরা আসছি তাপমাত্রা প্রসঙ্গে। আবহাওয়া দপ্তরে যা পূর্বাভাস রয়েছে এবং আমরা অনলাইন সিস্টেম থেকেও যেটা দেখতে পাচ্ছি, তাপমাত্রা মোটামুটি কলকাতা, হাওড়া, হুগলি এখানে তাপমাত্রা রয়েছে কোথাও বা ষোলো ডিগ্রি, হাওড়া হুগলিতে তেরো থেকে চোদ্দো ডিগ্রির কাছাকাছি রয়েছে আজকের তাপমাত্রা। তবে আগামীকাল বৃহস্পতিবার থেকে তাপমাত্রা আরও বাড়বে। কলকাতায় তাপমাত্রা যেটা আজকে ষোলো ডিগ্রি, আগামীকাল সতেরো ডিগ্রি এবং আঠারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। তবে নদিয়ায় আজকে তেরো ডিগ্রি থাকবে, বর্ধমানে বারো থেকে তেরো ডিগ্রি, হুগলিতে বারো ডিগ্রি, দুই চব্বিশ পরগনায় চোদ্দো থেকে পনেরো ডিগ্রি তাপমাত্রা থাকবে। এবং আগামীকাল থেকে আবহাওয়ার ক্ষেত্রে একটা বিরাট পরিবর্তন আসছে, অর্থাৎ ঠান্ডা প্রায় কিন্তু নেই বললেই চলে, যেটা আমি প্রথমেই বললাম। এরপর তাপমাত্রা আরও বাড়বে। আগামী তিন দিন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়বে, তারপর মোটামুটি একই রকম থাকবে। অর্থাৎ এবার কিন্তু একেবারে পুরোপুরিভাবে শীত বিদায় নেবে এবং ঠান্ডা কমে যাবে এবং গরমের পরিমাণ ধীরে ধীরে বাড়বে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে পশ্চিমাঞ্চলে দুর্গাপুর, সেখানেও তাপমাত্রা চোদ্দ ডিগ্রির কাছাকাছি, আসানসোলেও চোদ্দো থেকে পনেরো ডিগ্রি থাকবে, বাঁকুড়া, পুরুলিয়া বারো থেকে তেরো ডিগ্রির কাছাকাছি থাকবে এবং আগামীকাল থেকে তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে। তবে এই মুহূর্তে বৃষ্টির কি কোনো সম্ভাবনা রয়েছে? আবহাওয়া দপ্তর যেটা বলছেন যে দু দুটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, এর ফলে তেরো এবং ষোলো তারিখ নাগাদ উত্তর পশ্চিম ভারতের বেশ কিছু কিছু জায়গায় হালকা মাঝারি, তবে হিমালয় সংলগ্ন অংশে সেখানে কোথাও কোথাও ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড, এই সমস্ত জায়গাগুলোতে হালকা মাঝারি। তবে জম্মু কাশ্মীর এলাকায় সেখানে কোথাও কোথাও দু একটি জায়গায় ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে।
তবে সব থেকে যেটা বড় কথা হলো, বাংলায় কিন্তু এই মুহূর্তে আগামী পাঁচ থেকে সাত দিন বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, সম্পূর্ণ শুকনো আবহাওয়া থাকবে। সকালে বা ভোরের দিকে কোথাও কোথাও হালকা ঠান্ডার আমেজ থাকবে। ঠান্ডা ধীরে ধীরে বিদায় নেবে এবং দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রবেশ ঘটবে, এমনটাই কিন্তু আমরা প্রত্যেক বছর দেখতে পাই। এবার আমরা দেখে নেব উত্তরবঙ্গে কি পরিস্থিতি। উত্তরবঙ্গে আপাতত কিন্তু সেখানে ঠান্ডা রয়েছে ঠিক কথাই, কিন্তু সেরকম ঠান্ডা থাকবে না এবং তাপমাত্রা আগামী তিন দিন সেখানেও দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়বে। তারপর ধীরে ধীরে তাপমাত্রা আরও বাড়তে শুরু করবে, এমনটাই রয়েছে পূর্বাভাস। এবার বৃষ্টির খবর বলতে গেলে সেখানে বৃষ্টিপাত সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ওপরের দিকে দার্জিলিং, আলিপুরদুয়ার এবং পার্বত্য এলাকায় কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বা হালকা দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে নিচের দিকে দুই দিনাজপুর, মালদা এখানে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, পুরো শুকনো ওয়েদার থাকবে। তবে এই রকম ঠান্ডা কিন্তু মোটামুটি আর এক সপ্তাহ মতন থাকবে। তারপর পুরোপুরি ফেব্রুয়ারির মাঝামাঝি নাগাদ পনেরো থেকে একেবারে ষোলো সতেরো নাগাদ পুরোপুরি বাংলা থেকে ঠান্ডা বিদায় নেবে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে এই মুহূর্তে বৃষ্টির কিন্তু সেভাবে সম্ভাবনা নেই। তবে দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে।